ভোররাতে বাথরুম থেকে শোবার ঘরে ঢুকে চারজন অজ্ঞাত পরিচয় যুবককে দেখে ঘাবড়ে যান ব্যান্ডেল নলডাঙ্গার বাসিন্দা বছর ৬৯-এর রেণুরানী পাল। কিছু বুঝে ওঠার আগেই একজন বলেন, চুপচাপ শুয়ে থাকুন। এরপর লোহার রড দিয়ে মারার ভয় দেখিয়ে বৃদ্ধার শরীরের গয়না সহ ব্যাগ ও আলমারি থেকে মোট ৩৭,০০০ টাকা হাতিয়ে নেয়।
হ্যাঁ, হুম,
তালাটা বুঝতে না পারলে।
এরপর বেরোনোর আগে বৃদ্ধার হাত ও পা বেঁধে চম্পট দেয় দুষ্কৃতীরা।
এরকম ছিল।
সকালে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। ঘটনায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও বৃদ্ধা অবশ্য এতটুকু ভেঙে পড়েননি।
নলডাঙ্গা
ঘটনার সময়ও প্রাক্তন রেলকর্মী রেণুরানী অবশ্য ঠান্ডা মাথাতেই ডাকাতদের বলেছেন, আমাকে মারিস না, যা নেওয়ার নিয়ে যা।
ওই রাস্তার আগে ডান হাতের রাস্তাটা, ওই রাস্তাটা ওঠার আগে ডান হাতে।
আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel.
হ্যাঁ, ওইখান দিয়েই তো ঠিকই আছে, ওইখান থেকে।
বেড়ায়। এটা তো শুনলাম 3টে 3:30 না ওই রকম টাইমে হয়েছে।
হ্যাঁ, 3:30, 3টের মধ্যেই আর কি ঘটনাটা ঘটেছে।
ওই টাইমে কিন্তু অনেকে ফুলও তোলে। তো এবার যদি নর্মাল হেঁটে যায় কেউ বুঝতেই পারবে না এরা।
ঢুকেছে ওরা 3টের মধ্যেই ঢুকেছে।
তা ওনার সঙ্গে এরকম হয়েছে, মানে খুবই খারাপ লাগছে।
তখন আমি ঘড়িটা দেখিনি, তাই বলতে পারছি না।
একা থাকেন ভদ্রমহিলা।
মানে এখন চিন্তা নিজেদেরকে নিয়ে।
হ্যাঁ, নিজেদেরও একটা ভয় লাগছে, এবার সেফটি নিজেদেরও থাকতে হবে।
আমি দরজাটা লাগাতে হবে, জামাইকে বলবো, আমি কালকে টেনশনটা করে ভাবছি, জামাইকে বলবো দরজা টরজাটা দিয়ে বাংলা করে দাও।
দরজা খুলে রাখি, দুপুরবেলাটা গরম লাগে, শুয়ে থাকি। এরকম এই যে একটা করলো, এত সাহস মানে তাদের, আশেপাশে কেউ কিছু ধরতে পারলো না ভয়ে।
তা আমরা 4টে দরজা করতে হবে, তুমি 3টে দরজা করো।
এবার তো ওরা যে আরও বাড়িগুলো করবে না আমাদের দিকে, আমরা 117 নম্বর ওয়ার্ডে থাকি। সেটা তো আরও ভয় লাগছে শুনে। তাও তো দিদিভাই যে মানে হেসে ব্যাপারটা এ করে নিচ্ছেন, অনেক সাহস আছে।
হ্যাঁ, চলে যা, চলে গেছে দাঁড়িয়ে কেঁদেও লাভ নেই।
আমরা হলে সত্যি ওখানেই মনে হয় অজ্ঞান হয়ে যেতাম এদেরকে দেখে। এই বাথরুম থেকে এসে বলছেন চারজন বসে আছে, আমরা তো দেখে সত্যিই হতাম।
ওইটা দেখে সত্যি অজ্ঞান হয়ে যেতাম আমি তো, মানে পারতামই না।
ওনার মনে খুব জোর আছে, যাক, এটাই তো খুব খারাপ লাগছে এটা নিয়ে আর কি। আশেপাশে পাড়ায় আমি এই একটু আগে বলছিলাম, পার্টি পলিটিক্স না করে সবাই যদি একভাবে ছেলেরা এটা এগিয়ে এসে এই জিনিসটাকে এ করে বা একটা পাহারাদারের ব্যবস্থা করে, তাহলে হয়তো এটা একটু ভয় পাবে।
বলছে মাসিমা আওয়াজ করবে না, হ্যাঁ তাহলে কিন্তু এই যে
এটা এইটুকুই ইয়ে।
কি নাম আপনার?
সবিতা মজুমদার।
আমি বাথরুমে গেছিলাম, বাথরুম থেকে বেরিয়ে এসে ঘরে ঢুকে দেখি চারজন বসে আছে খাটে। তারপর আমাকে বললো চুপ, এখানে শুয়ে পড়েন। আমি শুয়ে পড়লাম। একজন আমার পাশে বসে রইল, আর তিনজন ঘর তছনছ। আমার হাতে কানের, হাতে আংটি ছিল, দুই হাতে যা ছিল, গলায় তো ছিল না, আর আলমারিতে যা ছিল সোনা দানা সব নিয়ে গেছে।
আপনাকে কি বেঁধে রেখেছিল?
না,
এমনি শুয়ে রয়েছে?
আওয়াজ করবে না। আর লোহার এই সাইজের রড হাতে, এটা দিয়ে বাড়ি মারলে বুঝতে পারছেন কী হবে? আমি বললাম, আমি তোরা কিছু বলবো না, তুই যা পারবি নিয়ে যা, আমাকে মারবি না।
কি কি জিনিস নিয়ে গেল?
ওই যে যা কি পেনশন তুলেছিলাম আমার 46,000 টাকা, আর ব্যাগে ছিল 1,000, 47,000 টাকা নিয়েছে। সবে এই ব্যাংকে তুলে রেখেছি, এক পয়সাও খরচা হয়নি। আর সোনা যা ছিল হাতে, আংটি ছিল, ব্যাগে আরও সোনা ঘরে টুকটাক তো থাকেই, তাও 2.5-3 ভরির মতন গেছে ওখান থেকে।
সঙ্গে 47,000 টাকা,
47,000 টাকা, 47 না 37,000।
37,000 টাকা। আপনি কখন হয়েছে ঘটনাটা?
কোনোটা হয়েছে, আমি তো তখন আমি ঘড়ি দেখিনি। ওরা যখন চলে গেল আমার হাত আর পা বাঁধলো আমার সায়া দিয়ে টাইট করে।
যাওয়ার সময়?
যাওয়ার সময় আওয়াজ করবে না, আমরা পাশের বাড়ি ঢুকছি, এখন কটা বাজে সেটা আমি দেখতে পাচ্ছি না। তখন তাড়াতাড়ি ওরা চলে যাওয়ার পরে 5 মিনিট পরে ভাবছি দেখি তো খুলতে পারি নাকি, তো দেখলাম ঠেলে ঠুলে হাতেরটা খুললাম, পায়েরটা খুললাম, খুলে জানলাটা খোলা ছিল, ওরা আটকে দিয়েছে। এই পাশে জানলাটা আটকানো ছিল না, খোলা ছিল, ওটা আটকে দিয়েছে। আমি তাকিয়ে, তখন আমি তাকিয়ে দেখছি যে 4টে বাজে। আর এখান থেকে যখন ওরা গেছে, ওর পাশের বাড়ির ছেলেটা দেখেছে চারজন যাচ্ছে, খালি গায়ে প্যান্ট পরা, গলায় গামছা, কোমরে এরম বলের মতন দেখলাম উঁচু, সেটাও গামছা দিয়ে বাঁধা, কী জিনিস আমি জানি না। আরও একটা করে রড নিজেদের কাছে গোজা।
এমনি আপনাকে বন্দুক ফন্দুক দেখায়নি তো?
না, বন্দুক টন্দুক কিছু আনিনি।
সবার কি আলো বাঁধা ছিল কপালে?
হ্যাঁ, একটা ছিল না যেটা আমাকে ধরে বসেছিল,
তিনজনের
তিনজনের মাথায় আলো ছিল।
আলোগুলো কি জ্বলছিল?
হ্যাঁ, নাহলে ঘরে তো লাইট জ্বালেনি, ওই আলোতেই তো ওরা দেখাশোনা করছে না। ঘর তো উথালি পাতালি করে ফেলেছে।
আপনি কি একাই থাকেন বাড়িতে?
আমি একা থাকি।
আর আপনার পরিবারের সবাই?
ওই আমার দুই মেয়ে, এক মেয়ে বম্বে থাকে, ওখানে গেছিলাম, ওখান থেকে এলাম। আর এই জামাই থাকে গোলাইচণ্ডীতলায়, রায়বাজারে।
হুম।
ওই সকালবেলা এলো খবর পেয়ে।
আপনি একাই থাকেন?
একাই থাকে। আর নাতি আছে, বড় হয়েছে, এখন পড়াশুনো করে তো, ওই জন্যে এসে থাকতে পারে না।
আপনার ছেলে নেই?
না, দুই মেয়ে।
আপনার নামটা?
রেণু রানী পাল।
কি করতেন আপনি চাকরি?
রেলে ক্লার্ক ছিল।
আপনার হাজব্যান্ড?
হাজব্যান্ড মারা গেছে 82 সালে।
কি নাম ওনার?
প্রশান্ত কুমার পাল।